আধুনগর সদ্দানী পাড়ায় এক গৃহবধূর পরকীয়ায় লিপ্তের প্রতিবাদে সংবাদ সম্মেলন। চট্টগ্রামের লোহাগাড়ার আধুনগর সদ্দানী পাড়ায় এক গৃহবধূর অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদে ইটালি রেস্টুরেন্টের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল ২ জুন বিকেলে আহুত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আবু সুফিয়ান বলেন, কক্সবাজারের চকরিয়া উপজেলার পূর্ব ভেওলা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের আলী বাপের পাড়া হেলাল উদ্দিন ও পারভিন আক্তারের কন্যা ইশরাত জেরিন অ্যানির সাথে আমার চাচা আবু তালেবের সামাজিকভাবে বিয়ে নিবন্ধনের তারিখ ১৬০৪২০১৮ ইং হয়। বিবাহের পর আমার চাচা ও চাচি সুখের সংসার শুরু করে। তাদের মধ্যে কোনো সময় কোনো প্রকার বিবাদ হয়নি। বিয়ের অনেকদিন পর চাচি অ্যানিকে ঘরে রেখে আমার চাচা জীবন জীবিকার তাগিদে ওমান যায়। ঘরে অ্যানি ও আমার বৃদ্ধ দাদি ছাড়া আর কেহ থাকে না। এমতাবস্থায় চাচি অ্যানির মা আমার চাচার ঘরে যাতায়াত করতে থাকে। এক পর্যায়ে ওমান থেকে চাচা আবু তালেব তার বাড়ি মেরামতের জন্য ২ লাখ ও বাড়ির খরচ বাবদ ৩০,০০০ সহ মোট ২,৩০,০০০ টাকা পাঠায়। চাচা বিদেশ থেকে টাকা পাঠানোর পর একদিন চাচি অ্যানির মা পারভিন আক্তার আমার চাচার বাড়িতে আসে। পরদিন চাচির মা চলে যাওয়ার পর গত ০৯০৬২০২৪ ইং সকাল ১টার দিকে চাচি ২,৩০,০০০ টাকা, স্বর্ণালঙ্কার ও কাপড়চোপড় সহ প্রয়োজনীয় অন্যান্য যা কিছু ছিল নিয়ে স্বামীর ঘর পালিয়ে যায়। এ সময় আমার বৃদ্ধ দাদি ঘরের বাহিরে ছিলেন। দাদি ঘরে ফেরার পর দেখতে পায় পুত্রবধূ নেই। ফলে চাচির মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু মুঠোফোন সংযোগ বন্ধ বিধায় যোগাযোগ সম্ভব হয়নি। এক পর্যায়ে আত্মীয় স্বজনসহ বিভিন্ন স্থানে সন্ধান করে না পেয়ে বিদেশে থাকা চাচাকে জানানো হয় বিষয়টি। তার পরামর্শে লোহাগাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়। বিষয়টি লোহাগাড়া থানার এসআই সত্যজিৎ এর তদন্তাধীন রয়েছে। উল্লেখ্য, আমার চাচা আবু তালেব বিদেশ যাওয়ার পর থেকে চাচি অ্যানির অনৈতিক চলাফেরা নিয়ে প্রশ্ন ওঠে। ঘোরাফেরা শুরু করে পর পুরুষ নিয়ে। চাচি অ্যানির এ অনৈতিক চলাফেরার ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি অ্যানি বিষপানে আত্মহত্যার হুকমি দেয়। চাচির অনৈতিক কর্মকাণ্ডের ব্যাপারে চাচি অ্যানির মা ও বাবাকে অবহিত করা হয়। ফলে চাচি অ্যানির মা ও বাবা তাদের মেয়ের জীবন নাশক কোনো কর্মকাণ্ড ও অসামাজিক বা অনৈতিক কাজে লিপ্ত হয় এর দায়ভার তারা নিজেরাই বহন করবে মর্মে লিখিত অঙ্গীকারনামা দেয়। একইভাবে আমার চাচি অ্যানিও তার কর্মকাণ্ডের ব্যাপারে তালাক হয়ে যাওয়ার লিখিত অঙ্গীকারনামা প্রদান করে। এরপরেও বারবার জনৈক রনি নামের ছেলের সাথে বেরিয়ে যায়। বাড়ির লোকজন বাধা দিলে হুমকি দেয়। এই ঘটনায় তার মা, বাবা ও ভাইভাবি জড়িত। তারা মেয়ে দিয়ে ব্যবসা শুরু করেছে। এ সময় উপস্থিত ছিলেন লোহাগাড়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ। স্বামীর পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন শাশুড়ি মরিয়ম খাতুন, বোন রোজিনা খাতুন, মোবারক, সাবেক ইউপি মেম্বার সিরাজুল ইসলাম, পাড়ার সর্দার মো. হারুন ও আব্দুল কাদের প্রমুখ।